আজকের এই ভিডিওটা একটা প্রশ্ন দিয়ে শুরু করি। বাংলাদেশ কি সত্যিই যুদ্ধের জন্য প্রস্তুত, নাকি আমরা ধীরে ধীরে এমন এক পথে হাঁটছি যেখান থেকে ফেরার রাস্তা আর থাকবে না, সকল পথ বন্ধ হয়ে যাবে? JF-17 যুদ্ধবিমান শুনতে হয়তো শুধু একটা কেনাকাটার খবর, কিন্তু ইতিহাস বলে যখন কোনো দেশ যুদ্ধবিমান কিনে তখন সেটা কখনোই শুধু শোপিস হয় না, বরং জানান দেয় প্রতিবেশীদেরকে যে এই দেশ যুদ্ধের জন্য কতটা প্রস্তুত হচ্ছে। বাংলাদেশ যদি পাকিস্তান থেকে JF-17 যুদ্ধবিমান নেয়, এই খবর প্রথমে কোথায় যাবে জানেন? নয়াদিল্লি, নেপিদো, দিল্লি ভিত্তিক সামরিক সদর দপ্তর, মিয়ানমারের জেনারেলদের টেবিলে। এবং তারা সবাই একই প্রশ্ন করবে, বাংলাদেশ কিসের প্রস্তুতি নিচ্ছে? কারণ যুদ্ধবিমান কখনো প্রতিরক্ষামূলক অস্ত্র হিসেবে দেখা হয় না, এটা দেখা হয় আকাশের আধিপত্যের ইচ্ছা, শক্তি প্রদর্শনের চেষ্টা, ভবিষ্যৎ সংঘাতের ইঙ্গিত। তাহলে ভারতের চোখে এই বিমানের মানে কি? সোজা কথায় যদি বলি, ভারত কখনোই বাংলাদেশের শক্তিশালী আকাশ বাহিনী দেখতে স্বস্তি পায় না, বিশেষ করে যখন সেই বিমান পাকিস্তান থেকে আসে। ভারতের কাছে এটা হবে পুরনো শত্রুর ছায়া। ভারতের উত্তর পূর্বাঞ্চল, যেখানে আছে আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা ও সিকিম, যেখানে সামরিকভাবে তারা সবসময় সতর্ক, সেখানে বাংলাদেশের আধুনিক যুদ্ধবিমান মানে রাডারে নতুন লাল চিহ্ন। যুদ্ধ হবে কিনা সেটা বড় কথা নয়, উত্তেজনা বাড়বে, সন্দেহ বাড়বে, আর সন্দেহ থেকে যুদ্ধের জন্ম হয়। তাহলে আমরা কি বলতে পারি মায়ানমারের জন্য এটা কি সরাসরি হুমকি? এখানে কথাটা আরো ভয়ঙ্কর। মিয়ানমার জানে বাংলাদেশের সাথে সরাসরি যুদ্ধে তারা আন্তর্জাতিক সমর্থন পাবে না, কিন্তু তারা এটাও জানে JF-17 থাকলে বাংলাদেশ আকাশে তাদের চেয়েও এগিয়ে থাকবে। এই পরিস্থিতিতে কি হয় জানেন? সীমান্তে উস্কানি, ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। একটি গুলি, একটি ড্রোন, একটি ভুল বোমা, আর সেখান থেকেই শুরু হয় যুদ্ধ। আধুনিক যুদ্ধে যুদ্ধ শুরু হয় না ঘোষণা দিয়ে, শুরু হয় একটি ভুল সিদ্ধান্ত দিয়ে। এখন প্রশ্ন হলো, যুদ্ধ লাগলে JF-17 কি বাংলাদেশকে বাঁচাবে, এই প্রশ্নটা শুনতে কঠিন, কিন্তু উত্তর আরও কঠিন। JF-17 দিয়ে বাংলাদেশ হয়তো কয়েকটা লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারবে, সীমিত আকাশ নিয়ন্ত্রণ পাবে, কিন্তু বড় যুদ্ধে প্রশ্ন থেকেই যায়। ভারতের মতো দেশের বিরুদ্ধে সম্ভব না, দীর্ঘমেয়াদী যুদ্ধে অসম্ভব, আন্তর্জাতিক চাপ সামলাতে কঠিন। তাহলে ফলাফল কি হবে? আকাশে কিছু সাফল্য পাবে, মাটিতে অনেক লাশ, অর্থনীতি ধসে পড়বে, আন্তর্জাতিক চাপ, নিষেধাজ্ঞার ভয়। বাংলাদেশের জন্য যুদ্ধ জেতা তো দূরের কথা, দেশ টিকিয়ে রাখাই চ্যালেঞ্জ হয়ে যাবে। তাহলে কি এইসব বিমান শুধু সৈন্য হারানোর পথ? এই প্রশ্নটা কেউ প্রকাশ্য করে না, কিন্তু ভেতরে ভেতরে সবাই জানে বাংলাদেশের শক্তি যুদ্ধ না, বাংলাদেশের শক্তি কূটনীতি। যদি সেই কূটনীতির জায়গায় আমরা আগ্রাসী বার্তা পাঠাতে শুরু করি, তাহলে যুদ্ধ এলে সবচেয়ে বেশি মরবে বাংলাদেশের সাধারণ সৈন্য, সীমান্ত এলাকার মানুষ, অর্থনীতি। নাকি এটা পাকিস্তানের সাথে সম্পর্কের দাম? এখন সবচেয়ে অস্বস্তিকর প্রশ্ন, JF-17 যুদ্ধবিমান কি আমাদের সত্যিই দরকার, নাকি এটা পাকিস্তানের সাথে পুরনো সম্পর্ক নতুন করে গরম করার চেষ্টা, ভারতের উপর চাপ তৈরির কৌশল, চীনের খুশি রাখার হিসাব? যদি উত্তরটা শেষের দিকের হয়, তাহলে এই বিমান যুদ্ধের জন্য নয়, বরং ভূরাজনৈতিক খেলায় বাংলাদেশকে গুটি বানানোর অস্ত্র। JF-17 যুদ্ধবিমান বাংলাদেশের আকাশে উঠলে শুধু শব্দ হবে না, অ্যালার্ম বাজবে। প্রতিবেশীরা ভাববে বাংলাদেশ বদলে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই পরিবর্তন কি আমাদের নিরাপত্তা দেবে, নাকি আমাদের যুদ্ধের দিকে ঠেলে দিবে? কারণ ইতিহাস বলে, যে দেশ প্রস্তুতি ছাড়াই যুদ্ধের পথে হাঁটে, সে যুদ্ধ হারার আগেই নিজেকে হারায়।